আমাদের ছোট্ট ড্রাগন বাগানের ড্রাগন ফলগুলো দেখতে দেখতে পেকে গেছে। আসসালামু আলাইকুম, আমি জোনাক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম কিন্তু আবারও একটা নতুন Vlog নিয়ে। আজকে কিন্তু চলে এসেছি আমরা আমাদের মিনি ড্রাগন বাগানে। ওই যে ওইখানে গ্রামের চাচাতো ভাই দাঁড়িয়ে আছে। আমাদের কাছে কিন্তু অনেক ড্রাগনই পেকে গেছে। আমি কিন্তু এর আগে কখনো নিজে হাতে ড্রাগন তুলিনি। আজকে কিন্তু আমি নিজে হাতে ড্রাগন তোলার জন্য খুবই এক্সাইটেড
क्या क्या बोला तूने?
Excited excited
excited excited.
ও যাই হোক, আচ্ছা
এবার আমার ছোট্ট ড্রাগন বাগানে বেশ কয়েকটা ড্রাগন ফল এসেছে।
বেশ কয়েকদিন আগে ড্রাগন গুলো পেকেছে, কিন্তু বৃষ্টির কারণে আমরা ছাদে আসতে পারিনি।
আজকেও কম বেশি থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওই যে জোনাকের বাহানার জ্বালায় ড্রাগন না তুলে আর থাকতে পারলাম না।
বাহানা কেন করব না, ড্রাগন যে আমার সব থেকে পছন্দের ফল।
এই নিয়ে দ্বিতীয়বার আমার কাছে ড্রাগন ফল এসেছে, আর আগের বারের তুলনায় এবার অনেক বেশি ফল এসেছে।
যদিও এর আগে আমি কখনোই নিজ হাতে গাছ থেকে ড্রাগন তুলিনি, তাই এবার আমি নিজ হাতে গাছ থেকে ড্রাগন তুলবো।
এবার আমার ড্রাগন তুলতে একটু বেশি কষ্ট হয়েছে, কারণ ড্রাগনগুলো এমন এমন জায়গাতে হয়েছে যেখানে হাত দিলেই কাটা ফোটে।
আমি কিন্তু এই প্রথম নিজে হাতে ড্রাগন তুলছি। এখানে খুব পিচ্ছিল।
দুই হাতে ধরো, মোড়া দাও।
ধরলেই হলো।
গুড।
ও,
জীবনের প্রথম, হ্যাঁ
জীবনের প্রথম। এই কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার কারণে ছাদে সব জায়গাতেই ছ্যাদলা পড়ে গেছে।
আসলে ছাদ খুব পিছলে, হ্যাঁ এমনি খুব কষ্ট করে যেতে হচ্ছে, ভয়ও করছে। আমার ড্রাগন গাছটা ছাদের একদম কর্নারে, বৃষ্টির কারণে ছাদ প্রচুর পিচ্ছিল ছিল, যাইতে আমার একটু ভয় করতেছিল, তারপরে ড্রাগন তো পারতে হবে। এবার কিন্তু আমার গাছে সব থেকে বড় ড্রাগনটা উঠাবো। এটা অন্য জাতের, তাই একটু বড় হয়েছে। সব থেকে বড় ড্রাগন, সব থেকে বড়টা।
এই বড় ড্রাগনটা আমিই খাবো। বলেন তো আমার ঝুড়িতে মোট কয়টা ড্রাগন আছে? ড্রাগন আমার সব থেকে পছন্দের ফল। কে কে ড্রাগন খেতে পছন্দ করে আর কার কার বাসায় ড্রাগন গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ড্রাগন বাদেও আমার কাছে কিন্তু এখনো অনেকগুলা কাঁচা ড্রাগন রয়েছে। আপনাদের সবাইকে কিন্তু ড্রাগন খাওয়ার দাওয়াত রইলো, ঠিক আছে? যদিও আমি আমার গাছের খুব একটা পরিচর্যা করি না, অনেক ঝোপ জঙ্গল বেঁধে গেছে, তারপরেও অনেকগুলো ফল এসেছে।
কিন্তু দেখেন না, অনেকগুলো ফুল নষ্ট হয়ে গেছিল। ওই ফুলগুলো থেকে যদি ফল হইতো তাহলে আমি আরো অনেকগুলো ড্রাগন খাইতে পারতাম। ঝুড়ি ভর্তি ফল দেখে আমার এত আনন্দ হচ্ছিল, মনে হচ্ছিল কখন আমি এই ফলগুলো খাবো।
আসলে নিজের গাছের ফল নিজের হাতে তুলে খাওয়ার মজাই আলাদা। আচ্ছা পারলে বলেন তো আমি মোট কয়টা ড্রাগন উঠালাম গাছ থেকে? আপনার মূল্যবান উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে একটা সত্যি কথা কি জানেন, বাজারের ড্রাগনের চাইতে আমাদের বাসার এই ড্রাগন অনেক মিষ্টি। যাদের বাসায় ড্রাগন গাছ আছে তারা হয়তো এটা অবশ্যই জানেন।
ড্রাগন কিন্তু আমার সব থেকে পছন্দের ফল। কে কে ড্রাগন খেতে পছন্দ করেন এবং কার কার বাসায় ড্রাগন গাছ আছে অবশ্যই কমেন্টে জানাবেন।